আসসালামু আলাইকুম দর্শক, আমাদের স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালয়েশিয়ান N80 জাতের 12 মাসি রামবুটান। তো গাছটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশে ফল হচ্ছে। তো এই গাছগুলোর মূলত আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা গ্রাফটিং কলম, অরিজিনাল গ্রাফটিং কলম চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে N80 জাতের 12 মাসি রামবুটান চারা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু গ্রাফটিং কলম। আপনারা অনেকে কিন্তু গ্রাফটিং কলমের চারা কি রামবুটানের চারা কিনে অনেকে প্রতারিত হয়, অনেকে গাছ চিনে না, যার কারণে কিন্তু প্রতারিত হয়। তো আসলে অরিজিনাল গ্রাফটিং কলম চারা চিনার উপায় হচ্ছে এই যে এই গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে। এই অনেকে টিস্যু কলম বলে, চোখ কলম বলে। তো এই গাছগুলো আপনার মূলত হাইট হবে 3.5 ফিট থেকে 4 ফিটের মধ্যে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো। আর গ্রাফটিং করার কারণে কিন্তু এই গাছগুলো থেকে খুবই তাড়াতাড়ি ফল চলে আসে। আর আমাদের কাছে এই চারাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর অনেকে যারা প্রতারিত হয়, অনেকে অনেক কম দামে গাছগুলো কিনে, তো এই গাছগুলোর কিন্তু প্রাইস আমাদের কাছে পড়বে মাত্র 2000 টাকা, একবারে অরিজিনাল গাছ ইম্পোর্ট করা। আমরা এই গাছগুলো থেকে 2 বছরের গ্যারেন্টি সহকারে গাছগুলো বিক্রি করে থাকি। 2 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ইনশাল্লাহ ফল পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ চারা, আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে আমাদের রামবুটানের। আর এছাড়া কিন্তু অনেকে যারা হচ্ছে গুটি কলম চারা কিনে, ডাল থেকে যে কলমটা করা হয় ওই চারাগুলো থেকে আসলে আপনার ফল আসতে অনেক লেট হয়। অনেকে বীজের চারা কিনে কিনে ফল আসে না, 5 বছর 6 বছরে ফল আসে না, তো তারা কিন্তু অনেকে প্রতারিত হয়। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের থেকে এই গাছগুলো নিতে পারেন। এই গাছগুলো কিন্তু আমরা গ্যারেন্টি সহকারে বিক্রি করতেছি। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।